Hello everyone, welcome back to my YouTube channel Suparna Saha channel. অনেক অনেক সদস্য সবাই ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো আজকে যাচ্ছি সবাই মিলে উদয়পুর। তো আমি আর আমার বন্ধু যাচ্ছি এখান থেকে বিশালগড় থেকে, আর বাকিরা আসছে আগরতলা থেকে। তো এখানে এসে শার্ট ধুচ্ছিল, কারণ ওর সাদা শার্টের মধ্যে লাল মাটি ভরে গিয়েছিল, তো তার জন্য এগুলি পরিষ্কার করছিল। কথা বলতে বলতে এখন ট্রেনও চলে এসছে, বাকি সবার সাথে দেখা হবে। তো চলো দেখা যাক কি হয়।
শাহিদুল যে খুশি ব্লগের লেগা। বিশাল চা, এবার চা, এবার চা, এবার চা। এত কত ব্লগ বানাইছে নাকি চা।
এই হচ্ছে এক বন্ধু যে বলছিল যে ব্লগ বানাবি না, ব্লগ বানাবি না, যখন মানে ব্লগের জন্য video করছিলাম ও মুখই দেখাবে না। তো এর জন্যই আমরা অনেকক্ষণ হাসাহাসি করছিলাম। আর অনেক দিন পর আমি ট্রেনের জানালার পাশে বসতে পেরেছি, জায়গা পেয়েছি। তো বাইরের ভিউটা দেখাচ্ছিলাম, খুবই সুন্দর ছিল। কথা বলতে বলতে আমরা উদয়পুর রেল স্টেশনে চলেও এসেছিলাম। আমরা সবাই মিলে যাচ্ছিলাম মাতাবাড়িতে।
আনছিস নি? ব্যাগটা দেখতো নি একটু।
কাজল আছে, লিপস্টিক আছে।
এক কাজ কর, মুখটা ধুয়ে আবার এ সাজ।
এই রে খুলে লো, খুলে দাও। দেখি হলো। তাহলে পুরো রাউডি মতো লাগতেছে, রাউডি বিশাল রে।
তো আমরা পাঁচজন অনেক পেরিপেরি করতে করতে চলে এলাম ফাইনালি দোকানের মধ্যে। আর এই দোকানটা আগের থেকে বিশাল চিনত, তো সেখানে এসে আমরা দুটো রেখে চলে এলাম দিঘিতে। এখানে এসে আমাদের সামনে দুইটা ছিল কচ্ছপ, তো এগুলি বিস্কিট খাচ্ছিল, তো আমরা সবাই মিলে এগুলি দেখছিলাম। আর এখন হাত পা ধুয়ে তারপর মন্দিরে যাব মায়ের ভোগ টোগ নিয়ে। তো এখন চলে এলাম হাত পা ধুয়ে দোকানে। তো দোকান থেকে আমরা যার যার বুক নিচ্ছিলাম, আমার বুক আমি নিয়ে নিয়েছিলাম, আর বাকিটা ভোগ নেওয়া হয়ে গেলেই আমরা এখন বেরিয়ে পড়বো উপরে। আর আজকে সত্যি বলতে একটুও ভিড় ছিল না, একদম কম ছিল। আমরা যখন বার্থডে দিনে এসেছিলাম তখন অনেক ভিড় ছিল, কিন্তু আজকে একদম কম ভিড় ছিল। তো মাকে এখন শাড়ি পরাচ্ছিল, তো তার জন্যই অনেক ভিড়। তো চলো একবার মাকে দেখিয়ে দিচ্ছি। এবার চলো তিনবার তিনবার করে ঘোরা শেষ করে এখন চলে এলাম অঞ্জলি নিতে। আজকে আবার যেমন মানুষ কম ছিল, তেমন তিনটে বিয়েও ছিল। তো বিয়ে টিয়ে এসে দেখা শেষ করে এখন আমরা যাচ্ছিলাম, খুব কাছেই হচ্ছে একটা রাম ঠাকুরের মন্দির, সেখানে। তো আমি যখন বার্থডে দিনে এসেছিলাম তখন দেখিনি, লক্ষ্য করিনি যেখানে একটা মন্দির আছে রাম ঠাকুরের। তো ওই বললো, তো বন্ধু বললো যে চল এখানে একটা রাম ঠাকুরের মন্দির আছে, চল নমস্কার করে আসি। তো এগিয়ে দেখি একদম কাছেই মন্দিরটা। এত ঠান্ডা লাগছিল মন্দিরে গিয়ে যেটা বলার বাইরে। প্রচণ্ড রৌদ্র উঠেছিল আজকে, তার উপর আবার মেঘলা মেঘলা ভাবও ছিল, একটু পরে হয়তো বৃষ্টিও হতে পারে। তো আমরা এখন চলে এলাম ভোগের টিকিট নিয়ে। তো আমরা পাঁচজন পাঁচটা টিকিট কেটেছিলাম। আজকে সবাই মিলে ভোগ খাবো, কিন্তু আমি অনেক বছর আগে খেয়ে গিয়েছিলাম ভোগ, তারপর আর ভোগ খাওয়া হয়নি। তো আজকে আবার অনেকদিন পর ভোগ খাচ্ছি, তো সেটা একটা ইন্টারেস্টেড ব্যাপার। আর এই হচ্ছে আমাদের শান্তশিষ্ট ভদ্রমার্কা বন্ধু, যে ব্লগের সামনে আসতে চায় না, কিন্তু ব্লগ করবি না ব্লগ করবি না করলে মাথা পুরো নষ্ট করে দেয়। তো আমরা এখন লাইনে দাঁড়িয়েছিলাম, ফাইনালি বসতে পেরেছি ভেতরে এসে।
বাট আমরা তিনজন বসে গিয়েছিলাম আর ওরা দুজন একসাথে বসেছিল। তারপর আমার সাইডে একটা সিট খালি ছিল, তারপর বিশাল এসে আমার সাথে বসে যায়। তো সায়নদীপ একা পড়ে যায়। তো প্রথমে চলে এলো ভাজা ডাল, তারপর চলে এলো একটা নিরামিষ তরকারি। আর ইনি তো আমরা খেয়ে ফেলছিলাম, আমি আর বিশাল অনেক ফাস্ট খাচ্ছিলাম, আর এরা দুজন অনেক স্লোতে খাচ্ছিল। তারপর চলে আসলো একটা সোয়াবিন আলু তরকারি, তারপর লাস্ট পায়েস। আর এই মহারানী এখন মাত্র পায়েস খেতে বসলেন। আমরা খাওয়া দাওয়া শেষ করে ফেলেছি, ওদের জন্য বসে থাকতে থাকতে আমাদের হাত শুকিয়ে যাচ্ছিলো। তো ফাইনালি খাওয়া দাওয়া শেষ করে যখন বাড়ি ফিরবো তখনই দেখি মানে অনেক বৃষ্টি নেমে গেছিলো, অনেক বৃষ্টি, আর অনেক ঠান্ডাও লাগছিলো কারণ অনেক রৌদ্র উঠেছিলো। বলেছিলাম ফার্স্টে আজকে বৃষ্টি হতে পারে। তারপর ভিজে এসে আমরা পাটা ধুয়ে জুতো পরে চলে এলাম রেল স্টেশনে। তো রেল স্টেশনে এসে আমরা কিছুক্ষণ ওয়েট করেছিলাম রেলের জন্য, আর আমরা অনেক তাড়াতাড়ি চলে এসেছিলাম যদিও। তো আমরা এখানে এসে কিছুক্ষণ ফটো টটো তুললাম, তারপর আমি কিছুক্ষণ রিলস বানালাম। তো গল্প টল্প করার পর তো প্ল্যাটফর্মে এখানে এসে বললো যে 1 নম্বর প্ল্যাটফর্মে নাকি ট্রেনটা আসবে না, 2 নম্বর প্ল্যাটফর্মে যেতে। তো কিছুক্ষণ পর আবার বললো যে 2 নম্বর থেকে 1 নম্বর চলে যেতে। এরকম করতে করতে ফাইনালি 1 নম্বরেই রেলটা এসে পৌঁছলো। তো এখন আমরা বসেছিলাম, রেল ছেড়ে দিয়েছে। তো এই ভিউটা অনেক সুন্দর ছিল, তার জন্যই ক্যাপচার করলাম। তো যাই হোক, কথা বলতে বলতে অনেক দূর চলে এসেছি। এখন টাটা বাই বাই বলার পালা। আমরা বিশালকে চলে এসে এখন আগরতলা যাবে, আর আমার সাথে যে ছিল ও চলে গেছে ওর বাড়িতে, এখন আমি যাচ্ছি আমার বাড়িতে। তো যাই হোক, আজকে এই ব্লগটা এখানেই এন্ড করছি। দেখা হবে নতুন ব্লগে। তো তখন তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।